ট্রেজারার পর্যন্ত আমাকে বলেছে দাদা আমি কিছু জানি না, যা করেছে দুজন জানে, প্রেসিডেন্ট জানে আর সেক্রেটারি জানে।
নমস্কার, Spot On News এ আপনাদের সবাইকে স্বাগত। এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন নজরুল ইসলাম মুন্না, যিনি এখন এই মুহূর্তে বলা চলে আইএফএর এক্স অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি। মুন্নাদা, আইএফএতে শেষ দিন ছিল, যখন বেরিয়ে এলে আইএফএ ছেড়ে, তখন সেই অনুভূতিটা কেমন ছিল? এতদিন একটা যাত্রা আইএফএর সঙ্গে দীর্ঘদিন কাজ করলে, ভালো খারাপ সব স্মৃতি জড়িয়ে রয়েছে, এত কাজ মানে কান্ডারি সব কিছু সামলে যখন বেরিয়ে আসছিলে শেষ দিন, অনুভূতিটা কেমন ছিল একটু প্রথমে যদি তুলে ধরো, বা কার সাথে কথা বললে, সেই কারা কি তোমাকে বললো, সেই জিনিসটা যদি একটু বলো।
যে আমি যখন আমি সৌরভদা সৌরভদা মোটামুটি একসাথেই আমরা ঢুকলাম, তখন আমি গিয়ে ওপরে সবার সাথেই দেখা করলাম। সভ্যদা প্রথম বললো, দাদা একটু ফোন ফোন করলে যেন উঠাবেন, ফোনটা উঠাবেন। সভ্যদাকে সভ্যদা আমাকে বললো, আমি বললাম না না অলওয়েজ আমার, তুমি যখন ফোন করো আমি ঠিক ফোন কথা বলবো, যে যেটা প্রয়োজন হবে যদি আমার দ্বারা হয় আমি করবো। তারপরে আমি অ্যাকাউন্টসে গেলাম, বিদ্যুৎদার সাথে দেখা হলো, নিহারদার সাথে দেখা হলো, মোল্লাদার সাথে দেখা করলাম, শম্ভুদার সাথে দেখা হলো, সুমিত, বিকাশ, এরা সবাই খুব কোঅপারেট করতো। যখন আমি তো তিন বছর এখানে কাটিয়েছি, মোটামুটি আইএফএ আমার একটা পরিবারের মতন হয়ে গিয়েছিল, মানে পার্ট অফ লাইফ একটা হয়ে গিয়েছিল ধরে নিন। হ্যাঁ, এদের সাথে প্রত্যেকের আমার রিলেশন ভালো। এই অ্যাম্বুলেন্স চালায় এই দিনেশ দাদা, তুমি চলে যাচ্ছ, আমি বললাম ঠিক আছে, সবার তো টেম্পোরারি, সবাইকেই যেতে হবে, এটা তো কারো পার্মানেন্ট না, আজকে আছি কাল নেই। মোটামুটি সবার সাথে সবাই খুব ভালো, স্টাফরা প্রত্যেকেই খুব ভালো। হ্যাঁ, আর সবার সাথেই খুব, অজিতদার সাথে দেখা হলো, অজিতদার সাথেও দেখা হলো, স্বরূপদার সাথেও দেখা হলো অফিসে।
মুন্নাদা, আর একটা বিষয় আসি, তুমি তোমার অনুভূতিটা শেয়ার করে নিলে, সবাই তোমাকে গুড উইশেস দিয়েছে এবং শেষ দিনে সবার সঙ্গে কথা বলেই ভালোভাবেই তুমি বেরিয়ে এলে।
হ্যাঁ,
তবে এই যে মেয়াদ শেষ হওয়াটাই কি কারণ অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি পদ থেকে সরে দাঁড়ানোর বা সরে যাবার, নাকি অন্য কিছু কারণ যেটা তুমি মানে বলতে চাইবে অডিয়েন্সকে বা দর্শককে?
না কার মেয়াদ তো শেষ হয়েছিল দু বছর, আমাদের টার্ম দু বছর তো শেষ হয়ে গেছিল, তিন বছর যে কোনো কারণেই অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি ইলেকশন করতে পারিনি, তার জন্য দায়ী সচিব।
আচ্ছা,
হওয়া উচিত ছিল দু বছর, তিন বছর হয়ে গেল, যে কোনো কারণেই হয়নি, তার জন্য দায়ী সচিব। এরপরে হঠাৎ করে আমরা শনিবার রাত্রে নটা সতেরোতে মেলে দেখলাম হঠাৎ ইলেকশন।
আমরা অনেকের সাথে আমি যোগাযোগ করলাম যারা অফিস বেয়ারার, তারা কেউই জানে না। এই রাতের অন্ধকারে আমার কাছে এই একটাই খারাপ লাগছে, সে যেই থাকুক ইলেকশনে, আমি আসি এক্স ওয়াই জেড, কেউ না কেউ তো থাকবে, কেউ না কেউ চেয়ারে আসবে, আইবে, চলবে আর ভালোভাবেই চলবে। কিন্তু এই হঠাৎ ইলেকশন করার কি এরম এমার্জেন্সি পড়ে গেল, এটা আমার মাথায় ঢুকলো না। এটা মানে আমি ঠিক ভালো চোখে, আমি কেন, সারা বাংলার মানুষ নিচ্ছে
এর পরিপ্রেক্ষিতে কি তুমি কিছু মানে স্টেপ নিচ্ছ বা?
না। আমি একটা চিঠি দিয়েছি, আমি একটা চিঠি দিয়েছি আজকে আপনার চারটে চুয়ান্নতে আমি একটা চিঠি দিয়েছি, সে সচিবকেই চিঠি দিয়েছি, যে চিঠিতে আমার বলা হয়েছে যে এই মিটিংটা, এই ইলেকশনের মিটিংটাই অবৈধ, এই মিটিংটাই অবৈধ।
হুম।
এবং এতে এতে মোটামুটি ইলেকশন যে যে পারপাসে চিঠিটা দিয়েছে, যে short within forty forty eight hours একটা চিঠি, ওয়ার্কিং আওয়ার্স, ছুটির দিন না, তাহলে হয়তো স্ট্রাইকের দিনে দুদিন স্ট্রাইক কি তিন দিনে স্ট্রাইক দিয়ে দেবে, নিজের স্বার্থে যে কোনো কাজ করার জন্য এটা প্রয়োগ করেছে। তাহলে আর সব কথাই সংবিধান সংবিধান, কোনোটাই সংবিধান মানে না। কোনটা সংবিধান মানে চলছে আইএফএ সচিব আমাকে জানান। সেটা টিকিট কেলেঙ্কারি থেকে নিয়ে ইভেন্ট কি টিকিটের ভিআইপি টিকিট, আপনার যেটা আমাদের ট্রেজারার দেবাশিস দেবাশিস সরকার, সে পায়নি। আপনার ম্যাচের দিন ম্যাচ বয়কট করেছে সৌরভ সৌরভ পাল ম্যাচ বয়কট করেছে, আমি যাইনি, কাউকে টিকিট দেওয়া হয়নি, পার্কিং দেওয়া হয়নি। সচিব যা করছে একা করছে। এইরকম তো আজ পর্যন্ত আমি দেখিনি এইরকম যে এইরকম মানে কি বলবো আপনাকে, যেভাবে সংস্থাটা চলছে এইরকমভাবে চলে না। একটা এখন পর্যন্ত দু হাজার একুশ থেকে এই সচিব এসছে, তারপর থেকে যত স্পন্সার এসছে, সে এস এন ইউ থেকে নিয়ে আপনার পিসি চন্দ্র পিসি চন্দ্র আপনার যে আমি আমি তাকে বলছি ডটি ইন sports, কোনোটাই কিন্তু গভর্নিং বডিতে অ্যাপ্রুভাল নেয়নি। এত সংবিধানের কথা বলছে, অ্যাপ্রুভাল নিয়েছে না? ফাইন্যান্স কমিটিতে অ্যাপ্রুভাল হয়েছে না, ওয়ার্কিং কমিটিতে অ্যাপ্রুভাল হয়েছে, এবং কি আপনার কোনো অফিস বেয়ারার কোনো অফিস বেয়ারার পর্যন্ত জানে না যে কি ডিলিংস হয়েছে। আমাদের আমাদের যে মিটিংয়ের যে চিঠিটা পাঠানো হয়েছে তাতে অনেকে কিন্তু বলেছে এটা অবৈধ। যেরকম আমাদের মানে Mohun Bagan সুপার জায়ান্ট, উনিও ওনারাও প্রতিবাদ করেছেন যে এটা অবৈধ। Mohammedan sporting থেকে চিঠি দেওয়া হয়েছে মেল করে, এবং গভর্নিং বডির চার পাঁচজন মেম্বারকে মেল করা হয়েছে, মেল করে জানিয়ে দেওয়া হয়েছে যে এই মিটিং অবৈধ, আপনারা এই মিটিংটা পোস্টপন্ড করুন। সে সে সাচি গ্রুপ হোক কি এস এন ইউ হোক কি ইন sports হোক, বাংলা নাটক ডট কম হোক, পিসি চন্দ্র হোক কি সেনকো জুয়েলার্স হোক, একটা অফিস বেয়ারার জানে। আমি চ্যালেঞ্জ করে আপনাকে বলতে পারছি যে বলুন আপনি আমার ভাইস প্রেসিডেন্ট সৌরভ পাল, স্বরূপ বিশ্বাস, আপনার ইভেন্ট কি ট্রেজারার পর্যন্ত আমাকে বলেছে দাদা আমি কিছু জানি না, যা করেছে দুজন জানে, প্রেসিডেন্ট জানে আর সেক্রেটারি জানে, সচিব জানে। এইরকমভাবে এত বড় সংস্থা চলতে পারে
মুন্নাদা, পুরো বিষয়টা তুমি বললে, তবে তোমার জায়গায় নতুন যারা এলো তাদের সাথে কি তোমার কথা হয়েছে? মানে কি বিষয়?
না। আমার সাথে এখন পর্যন্ত কারোর, কিন্তু আর প্রত্যেকেই আমার সাথে পরিচিত।
হুম
জামালদাকেও আমি চিনি, বিশ্বজিৎ আমার তো ভাইস প্রেসিডেন্ট ছিলেন উনি, কিন্তু হঠাৎ উনি অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি হয়ে গেলেন।
হুম হুম
যাই হোক, যে কোনো কারণেই হয়তো ডেকেছে। আর সুদেশনা, সুদেশনার সাথেও আমার ভালো ইয়ে, আমার এন্টালির বাড়ি, এন্টালিতেই থাকে, আমাদেরই পাড়ার দিকে থাকে।
তারা কি কিছু বলেছে আপনাকে শেষ দিনে যাওয়ার আগে? কিছু দেখাই হয়নি।
না, আমার সাথে দেখা হয় দেখাই হয়, আমার সাথে দেখাই হয়।
আচ্ছা,
তাদের তাদেরকেও আমার শুভেচ্ছা রইল, তারা যাতে ভালো করে কাজ করে।
হুম, অসংখ্য ধন্যবাদ আহ, মুন্নাদা।